সমান হাদিরা লড়ে যাই ডরে না গুলি গুলি হাদিরা পরোয়াত করে না উপরিতে গুলি নিয়ে আয় হাদি ফিরে আয় প্রতি কলে মোনা যাতে যাতে বলে যায় হাদিরা টিকে থাকে মা মাটি মানুষের হাদিদের ক্ষয় নাই ঘুরে না তো মানুষের শিরুচ পরে তারা না তো উঠে যায় বোনা যাতে যুগে হাদিরা দিয়ে যাই দীক্ষা দেশ বেচা গাত্তারি মারি শিক্ষা হাদিরা জাগ্রত থেকে যাই কলি যাই মা মাটি বাঁচাতে বুক পেতে গুলি খায় তবে তার গাত্তার লুটপাট রুখতে সময়ে ঝাঁকি দেই জালিমের তখতে হাদিরা ইনসাফিতে তুমির বাংলায় হাদিরা যুগের পরে হাতে গোড়া প্রতিক্ষণে কন্যা এটা দিয়ে বলে হাদিরা হদিরা না হাদিরা করুয়া হদিরা সম্ভ্রামী করুয়া দেশ জাতি বলে ছেড়ে দিয়ে হাদি ফিরিয়া হাদি করে যাই না হাদিরা মরে না তো করে না হাদিদের খয় নাই থেকে যাই করবে হাদিরা ফাইটার কথা কাজ ধরবে হাদিরা জিতবেই খুলবেই সংসির হাদিরা ইনসাফি সময়ের তুমি প্রতিক্ষণে কান্নার এটা দিয়ে জাতি কান্নাই চিৎকার করে যায় উনার জাতের ওনার হাদি ফিরে আয় শরীরের তো কাজ থেমে যাবে না আরামাই মাইসে ঘরে হাদিরা তো রবে না এক হাদি ফিরে গেলে আল্লাহর ইচ্ছা শত শত হাদিকে এরুদ জাতি জন্মায় ভয় নাই ভয় নাই হাদিরা আর কে যায় মেনে নিতে পারছি না হাদি ফিরে হাদ সং্রামী করুয়াম আমি ঝাম ঝাম আমি ভিতিয়ে ধর চিরোনা